কুমিল্লা নামেই বিভাগ ঘোষণা, কুমিল্লা নয় নির্বাচনী এলাকা পুনর্বহাল সহ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সংসদ সদস্য ও হুইপ বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী প্রণীত এগারো দফা বাস্তবায়নের দাবিতে কুমিল্লায় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ঐতিহাসিক কুমিল্লা টাউন হল মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সদস্য, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট ফজলুর রহমান। প্রধান বক্তা ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, কুমিল্লা সমাবেশের আহ্বায়ক আলহাজ মনিরুল হক চৌধুরী। সমাবেশের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির অন্যতম নেতা ডক্টর শাহ মোহাম্মদ সেলিম। ব্যারিস্টার আব্দুল্লাহ মামুনের সভাপতিত্বে ঐক্য সংহতি পরিষদ কুমিল্লা বাঁচাও ও সচেতন রাজনৈতিক ফোরাম কুমিল্লার আয়োজনে এবং কুমিল্লা সদর দক্ষিণ লালমাই উপজেলা মহানগর দক্ষিণ থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের সহযোগিতায় অনুষ্ঠিত কুমিল্লা সমাবেশে আরও বক্তব্য রাখেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সমন্বয়ক রাসেল খান, ঐক্য সংহতি পরিষদ নেতা ইসমাইল হোসেন মজুমদার, কুমিল্লা বিমানবন্দর বাঁচাও আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ আলী কিসমত, কুমিল্লা বাঁচাও মঞ্চের নেতা এপিপি অ্যাডভোকেট মোতালেব হোসেন, কুমিল্লা মহানগর দক্ষিণ থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হানিফ, জেলা বারো দলীয় জোট নেতা শাহিদুর রহমান তামান্না, কুমিল্লা বাঁচাও মঞ্চের নেতা অ্যাডভোকেট নাজমুস সাদাত, এমদাদুল হক, জেএসডি কুমিল্লার সভাপতি ওবায়দুল কবির মোহন, লালমাই উপজেলা বিএনপি সভাপতি ইউসুফ আলী মিন্টু, কুমিল্লা জেলা সচেতন নাগরিক ফোরাম নেতা শেখ আব্দুল মান্নান, বিএনপি নেতা আমানুল্লাহ আমান, সদর দক্ষিণ উপজেলা বিএনপি সদস্য সচিব ওমর ফারুক চৌধুরী, লালমাই উপজেলা বিএনপি আহ্বায়ক মাসুদ করিম, দক্ষিণ জেলা বিএনপি নেতা মুজাহিদ চৌধুরী, কুমিল্লা বাঁচাও আন্দোলনের নেতা শাহ জামান মজুমদার, পশ্চিম জোড়কানন ইউনিয়ন পরিষদের সাবেক chairman Mostafa Morshed Chowdhury, Comilla judge court P P advocate Akhtar Hossain, Comilla সদর দক্ষিণ উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক আহসান হাবিব দুলাল, সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী সুমন, বিএনপি নেতা অ্যাডভোকেট সোহরাব হোসেন প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাবেক কাউন্সিলর খলিলুর রহমান ও বিএনপি নেতা সোহেল মজুমদার।
মাহমুদ আলম বলেছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা যাবেন তারা সামনে পরাজিত হবেন। শুনছেন? মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যাবেন, সামনেও পরাজিত হবেন। সরকারে থাকেন, সরকারের বাইরে থাকেন, গর্তে থাকেন, আকাশে থাকেন, মুক্তিযুদ্ধের বিরোধিতা করলে বাংলাদেশ থাকে না, ঠিক কিনা? পনেরো বছর বিএনপি যে আন্দোলন শুরু করেছিল আগ্নেয়গিরি, তাতে পনেরো দিনে আগ্নেয়গিরিতে অগ্রুতপাত আগুন লাগিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলন। নিঃশব্দ চিত্তে, নিঃশব্দ চিত্তে দেশ জাতি রক্ষার জন্য তারা গিয়া বিদেশে থেকে প্রতি মুহূর্তে আন্দোলনকে সঠিক মতো সঞ্চালিত করার জন্য মির্জা ফখরুল সহ বিরাট ভূমিকা রেখেছেন।
আজকে কেউ কেউ আমাদের এই অবদানকে অস্বীকার করতে চান, ছোট করতে চান। আমরা ছোট কি বড় এটা দেখবেন একটা নির্বাচন আসুক, নির্বাচনে মাঠে গেলে বোঝা যাবে আমরা ছোট না বড়। এই প্রতিযোগিতা করতে চাই না, শুধু করতে চাই নেতৃবৃন্দ যারা সরকারে আছেন। আমার আটান্ন বছর রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে বলতে চাই, জীবনে দুইটা মুক্তিযুদ্ধ গেছি, চারটা আন্দোলন পরিচালনা করেছি। এবার মানুষ আশা করে আছে এই আন্দোলন সফল হবে। যারা সফলতা চান, এই বিভাজন সৃষ্টির কোন ধারণা, বিবাদ সৃষ্টির কোন বক্তব্য দয়া করে কেউ দেবেন না। বিএনপি ধৈর্য ধরে আছে, দেশ জাতি আমাদের কাছে সবচেয়ে বড়।
আমি সেই সংস্কার চাই না যে সংস্কার আমার মায়ের নাম বদলায় ফেলে। বাংলাদেশের মায়ের নাম মুক্তিযুদ্ধ। কথাটা ঠিক না ঠিক বলেন আপনারা? মুক্তিযুদ্ধের পেট চিরে বেরিয়েছে বাংলাদেশ। সেই বাংলাদেশের একটা নাম আছে, আমার মায়ের একটা নাম আছে। মনে করেন আমার মায়ের নাম হুসেনা বানু। আপনি যত সুন্দর করেই বলেন না ফজলুর রহমান তোমার মায়ের নাম সুলতানা বেগম রাখবো, আমি কিন্তু মানবো না। আপনারা মানবেন? মায়ের নাম বদলালে আপনারা মানবেন? বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশ আমাদের মা। চুয়ান্ন বছর যাবৎ যুদ্ধের মধ্য দিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেই মার নামটা দয়া করে বদলায়েন না, তাহলে জাতি হিসাবে আমরা ছোট হয়ে যাব। এই ধরনের সংস্কারের নামে কুসংস্কার চাই না। মামুন আমার ভাই পলাশ, যত লাগে আইনগত সহায়তা আপনাদেরকে আমরা দিব, অবশ্যই দিব। এবং আপনাদের সিট অরিজিনাল ফর্মে ফেরত আনতে যা করতে হয় তাই করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ ভালো থাকুক, কুমিল্লার মানুষ আপনারা সুস্থ থাকেন। আমার নেত্রী দেশ নেত্রী খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরে আসুক, আমার নেতা তারেক রহমান ফিরে আসুক।
এবং এই দেশের নেতৃত্বের ভার গ্রহণ করুক আর বাংলাদেশকে গণতন্ত্রের পথে পরিচালিত হোক। কোন ষড়যন্ত্র চক্রান্ত যেন এই দেশকে ধ্বংস করতে না পারে, এই কথা বলে আপনাদের সবাইকে সালাম জানিয়ে শুধু আমি বলতে চাই, অসত্যের কাছে কবুলত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। তিনি বললেন, মানসিক হিসাবে যদি করা হয় তাহলে কুমিল্লার নয় আসন কেন থাকবে না? কুমিল্লার নয় আসন জনগণের প্রতিনিধিত্ব চায়। এই তার আহ্বান। আমি নয় আসনের সন্তান নয়, আমার বাসায় রানীর দিঘির পার, এখানে আমার জন্ম, এখান থেকেই আমি এসে লেখাপড়া করে গিয়েছিলাম। সেইখানে আমি আপনাদেরকে বললাম, মনিরুল মনিরুল হক চৌধুরী যেমন কুমিল্লাকে ভালোবাসেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমানও কুমিল্লাকে ভালোবাসতেন।